উদয়নারায়ণপুরের গড় ভবানীপুরের রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতিরক্ষার সমিতির পরিচালনায় এবং বিধায়ক সমীর কুমার পাঁজার ঐকান্তিক প্রচেষ্টায় বিজড়িত ঐতিহাসিক পর্যটন কেন্দ্রে বারোতম বর্ষের মেলার শুভ উদ্বোধন হয়ে গেল। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া লোকসভার সাংসদ সাজদা আহমেদ, অভিনেত্রী কৌশানী মুখার্জি, হাওড়া জেলার পরিষদীয় সহকারী সভাপতি অজয় ভট্টাচার্য, তিন বিধায়ক সীতানাথ ঘোষ, অরুণাভ সেন এবং বিদেশ বসু, উলুবেড়িয়ার মহকুমা শাসক মানস কুমার মণ্ডল, হাওড়া জেলার পরিষদীয় কর্মাধ্যক্ষা সুলেখা পাঁজা, তাপস মাইতি, বিডিও শুভ্রাংশু চট্টোপাধ্যায় সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমাদের সকলের ভালোবাসা হাততালি হচ্ছে পৌঁছে দেবার জন্য সুদেষ্ণা পাঁজা, আমাদের সকলের ভালোবাসা ওর সঙ্গে মিশে রয়েছে কিন্তু। হ্যাঁ, আর সেই সঙ্গে স্মরণিকা কৌশানী মেলার আঙিনার বাইরে চলে গেলেও আমাদের কথা মনে পড়বে।
সমীর কুমার পাঁজা মহাশয়, সকলের করতালি ভেসে আসুক এই অঙ্গনে।
परं ज्योतिः दीपज्योति।
নিউ হ্যাপি নিউ ইয়ার আমি জানাই। আমি প্রথমে আমি বলবো কি আমাদের উদয়নারায়নপুর এমএলএ কে আমি ধন্যবাদ জানাতে চাই, যিনি রায়বাঘিনী মেমোরিয়াল সোসাইটির চেয়ারম্যান উনি আছেন। উনি খুব সুন্দরভাবে একটা ডিসিশন নিয়ে এই ট্যুরিস্ট স্পট এখানে করেছেন গড় ভবানীপুরে। আমি খুবই খুশি হলাম যে এটা আমাদের বাংলার ম্যাপে চলে এসেছে, ট্যুরিজম ম্যাপে চলে এসেছে। এত ইম্পর্টেন্স হয়ে গেছে এই জায়গাকে, আপনারা চিন্তা ভাবনা করতেও পারবেন না। এভরি ইয়ার কত ট্যুরিস্ট আসবে এখানে। কিছু থাকলে আমি এমপি ল্যাড থেকে আমি আগেও দিয়েছি, আপনাদের প্রিয় সাংসদ সুলতান সাহেব উনি দিয়েছেন এমপি ল্যাড থেকে। আমি এখন সমীর আপনাদের এমএলএর সাথে ডিসকাস করছিলাম যে কিছু দরকার থাকলে আমি আবার আছি, এমপি ল্যাডও আছে আপনাদের, কিছু প্রয়োজন থাকলে আমি আছি, যত দরকার হবে আমি আপনাদেরকে এখানে দেবো। এরকম অনেক ডেভেলপমেন্টের কাজ অনেক হয়েছে, অল thanks to আমাদের এমএলএ সমীর কুমার পাঞ্জা, খুব কনসার্ন আছেন উনি। আমি পার্লামেন্টে অনেক কথা তুলে ধরেছি, যে যেরকম একটা national highway from Udaynarayanpur to Bagnan, যেরকম এখানে বন্যা হয় আমি ওটাও তো তুলে ধরেছি, ডিভিসি বেসিন ড্রেজিং এর কথা সব আমি আমরা আমরা ফাইট করে যাচ্ছি। দিদি ইনস্ট্রাকশন সবসময় থাকে কি তোমরা ফাইট করে যাও, আমরা এটা নিয়ে আমরা আমরা কিছুতেই আমি এরকম আমরা বসবো না, এটা কাজ আমরা করি, আমাদের শান্তি হবে। আজকে ভালোভাবে আপনারা মেলা আপনারা ঘুরুন, এনজয় করুন এই দিনটা আপনাদের সাথে। আমি কাল রাত্রিরে পার্লামেন্ট থেকে ফিরলাম, আজকে দিন আপনাদের সাথে কাটাতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।